সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহরই জন্য, যিনি বিচার দিনের মালিক। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে একটি বিষয়ই উপস্থাপন করার চেষ্টা করেছি, সেটি হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা এক এবং আমাদের সৃষ্টিকর্তার নাজিলকৃত বিধানও এক। সৃষ্টিকর্তার সঙ্গে যেমন কাউকে শরিক করা যাবে না, ঠিক একইভাবে তার বিধানের সঙ্গেও কাউকে বা কোনো কিছুকে শরিক করা যাবে না। আমাদের অভিভাবক একজনই, তিনি হচ্ছেন আল্লাহ। কোরআনের এই সালাত মানে যে আসলেই প্রচলিত নামাজের বিরোধী বা প্রচলিত নামাজের সঙ্গে একেবারেই সামঞ্জস্যহীন, সে বিষয়টি আমি বারবার দেখানোর চেষ্টা করেছি। অনেকেই রয়েছে যারা আমাকে অনেক ধরনের কমেন্ট করে, কোরআনের কিছু আয়াত দিয়ে তারা বলেন যে এই আয়াতগুলি একটু বিশ্লেষণ করেন ভাই, বা এগুলো নিয়ে একটু আলোচনা করেন, কারণ সেই আয়াতগুলির সঙ্গে প্রচলিত নামাজের কিছুটা মিল দেখা যায়। যেমন এআরএস ড্রয়িং নামক একজন ভাইজান আমাদেরকে কমেন্ট করেছেন, কোরআনে আছে বনি ইসরাইল আটাত্তর, তোমরা সূর্য ঢলার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো। তাহলে তো এখানে বলাই হয়েছে সালাত কায়েম করো সূর্য ঢলার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত। এখানে তো তাহলে মনে হচ্ছে প্রচলিত সালাতকেই বোঝানো হচ্ছে। আপনার মতামত দিয়ে ভিডিও দিবেন ভাইজান। ফেরদৌসি বেগম নামক একটি আপু আমাকে কমেন্ট করেছেন, তারা সালাতে অলসতা করে, এর ব্যাখ্যা চাই। তো এই যে কিছু আয়াত রয়েছে, যে আয়াতগুলি দেখলে মনে হয় যে প্রচলিত নামাজের সঙ্গে এর কিছুটা মিল থাকতে পারে বা এই ধরনের একটি দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়, তো সেই আয়াতগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা পর্বে পর্বে বিভিন্ন ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শুধুমাত্র সূরা আল ইসরার আটাত্তর নম্বর এই আয়াতটি নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করেছেন, একেবারে বিস্তারিত, এবং তিনি বলেছেন এখানে কোনো কিছুই তিনি বাদ রাখেননি, প্রত্যেকটা বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। তাহলে সেই আয়াতগুলো নিয়ে আমাদের বারবার কেন এত চিন্তা করতে হয়? আপনারা যারা আমার ওই ভিডিওটি দেখেননি যে কোরআন ব্যাখ্যার দায়িত্বটি কার, আল্লাহ কিভাবে কোরআনকে ব্যাখ্যা করেছেন, গত পর্বে ভিডিওটি করেছি এবং আমার এই ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা যারা দেখেননি তারা দেখে নেবেন। আমি আমার আলোচনার পূর্বেই একটি বিষয় সবাইকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমি কোরআন পড়ে যেটা বুঝেছি আমি সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর বা উপস্থাপনের চেষ্টা করেছি, এবং এটি দেখার পর যে আপনারা সরাসরি এভাবে অনুসরণ করবেন তা নয়, কেননা আল্লাহ আপনাকেও চিন্তা শক্তি করার জ্ঞান দিয়েছেন, অন্তর দিয়েছেন, সেটি দিয়ে আপনাকেও চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে, তারপরে আপনি কিভাবে কি অনুসরণ করবেন সেটি সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। যেমন সূরা আল আরাফের একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বহু সংখ্যক জিন এবং মানুষকে সৃষ্টি করেছে জাহান্নামের জন্য। কেন? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, কারণ তাদের অন্তর আছে কিন্তু তারা বোঝে না। এর মানে কি? তাদের অন্তর আছে, তাদের চিন্তা করার শক্তি রয়েছে, তাদের সেই মস্তিষ্ক রয়েছে, কিন্তু সেটা নিয়ে তারা চিন্তা করে না, গবেষণা করে না, তারা বুদ্ধি খাটায় না, যার কারণে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। সুতরাং কে কি বলছে সেগুলো আপনি শুনুন, সমস্যা নেই। আপনি আলেম ওলামা, বিভিন্ন স্কলাররা রয়েছে, তাদেরকে শুনুন এবং সেখান থেকে যেটি উত্তম সেটিকে গ্রহণ করুন, এবং উত্তম কোনটি সেটি গ্রহণ করার জন্য অবশ্যই চিন্তা ভাবনা এবং গবেষণার প্রয়োজন। এখন এই যে সালাত, এই যে কায়েম, এই বিষয়গুলি আল্লাহ এই কোরআনে বারবার উপস্থাপন করেছেন বিষয়টিকে বোঝানোর জন্য, বিস্তারিতভাবে আল্লাহ ব্যাখ্যা করেছেন। যখনই আমরা এই সালাতটাকে আল্লাহ কিভাবে বুঝিয়েছেন সেটা না বুঝে যখন আমরা কোরআনের বাইরে থেকে সংগ্রহকৃত কোনো একটি ধারণাকে যখন এই সালাতের অনুবাদ হিসেবে আমরা ব্যবহার করি, তখনই কিন্তু এই ধরনের গোলযোগের সৃষ্টি হয়। তাহলে এখানে আল্লাহ কি বলছেন? অনেকে তো এখানে অনুমানই করে বসেন। যেমন এই ভাইটি আমাকে প্রশ্ন করেছেন যে তাহলে তো এখানে বলাই হয়েছে সালাত কায়েম করো সূর্য ঢলার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত, তাহলে তো এটা প্রচলিত সালাতকেই বোঝানো হচ্ছে। মানে এখানে কিন্তু পরিপূর্ণভাবে আল্লাহ প্রচলিত নামাজের যে নিয়ম কানুন বর্ণনা এগুলো কিন্তু কোথাও দেননি। তারপরও এখানে একটু মেলার কারণে এই ধরনের একটা অনুমান বা ধারণার সৃষ্টি হয়। কিন্তু সত্যি কথা বলতে আল্লাহ কোনো অনুমান বা ধারণা কিতাব নাজিল করেননি, এটি বিস্তারিত ব্যাখ্যা করা রয়েছে, এখান থেকে কোনো ধারণা বা অনুমানের প্রয়োজন নেই। যখনই আমরা এই বিস্তারিত কিতাবের ব্যাখ্যা থেকে সরে যাব তখনই কিন্তু এই ধরনের বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হবে। তো আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এই আয়াতটাকে বোঝা। ব্যাখ্যা তো আল্লাহ করিয়ে দিয়েছেন, সুতরাং এই আয়াতটাকে আমরা বুঝবো। কিভাবে বুঝবো? এই যে সালাত, সালাত অর্থটা আসলে আল্লাহ কি বোঝাচ্ছেন এই বিষয়টা যদি আমরা ক্লিয়ার হতে পারি তাহলেই কিন্তু এই আয়াতটা আমরা বুঝে ফেলবো। তারপরে কায়েম বলতে আল্লাহ কি বোঝাচ্ছেন এই বিষয়টা যখন আমরা জেনে যাব তখন কিন্তু আমরা অনেকটাই বুঝে ফেলবো। তো চলুন সালাত জানার জন্য আমরা এই সূরারই কিছু পূর্ব এবং কিছু পরবর্তী আয়াত আলোচনা করব। আর কোরআনের যে সকল জায়গায় সালাত নিয়ে আল্লাহ কথা বলেছেন, সালাত বিষয়টাকে উপস্থাপন করেছেন, তার আগে পরে কিছু আয়াত আমরা আলোচনা করব। সবার আগে আমরা সূরা বনি আল ইসরায়েলের এই আটাত্তর নম্বর আয়াতটি পড়ে আসি। আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাতা লিদুলুকি আশ-শামসি ইলা গাশাকি আল্লাইলি ওয়া কুরআন আল ফাজর ইন্না কুরআন আল ফাজর কানা মাশহুদা। এবার ভালোভাবে লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে সূর্য পশ্চিমে ঢলে পড়ার সময় হতে রাত্রির গাঢ় অন্ধকার পর্যন্ত নামাজ প্রতিষ্ঠা করো। মানে ওরা তো সালাতকে নামাজ হিসেবেই জানে। আর ফজরের সালাতে কোরআন পাঠ করো, নিশ্চয়ই ফজরের সালাতের কোরআন পাঠ ফেরেশতাদের সরাসরি সাক্ষ্য হয়। এখানে সবচাইতে হাস্যকর যে বিষয় সেটি হচ্ছে ওয়াকিমুস সালাতা, তোমরা সালাত কায়েম করো, লিদুলুকি ঢলে পড়ার সময়, আর শামসি সূর্য ঢলে পড়ার সময় থেকে ইলা গাশাকিল লাইলি রাতের ঘন অন্ধকার পর্যন্ত তোমরা সালাত কায়েম করো। এরা কেউ কেউ এখানে অনুবাদ করেছে সূর্য পশ্চিমে ঢলে পড়ার সময়, মানে খুবই আশ্চর্য বিষয়, এখানে পশ্চিম শব্দটাই নেই। আচ্ছা যাই হোক, সূর্য পশ্চিমেই ঢলে পড়ে এটা আমরা সবাই জানি, যেহেতু এটি চিরন্তন সত্য তাই এটি কোনো বড় দোষ নয়, তবুও অনুবাদটা শুধু অনুবাদই হওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে চলে আসি। তারপরে আল্লাহ বলছেন ইন্না কুরআন আল ফাজর, লক্ষ্য রাখুন ইন্না কুরআন আল ফাজর, নিশ্চয়ই ফজরের কোরআন কানা মাশহুদা, এটি সরাসরি সাক্ষ্য হয়, নিশ্চয়ই ফজরের কোরআন সরাসরি সাক্ষ্য হয়। ইন্না কুরআন আল ফাজর। আচ্ছা এখানে কি কোনো সালাত শব্দটি রয়েছে? কোনো সালাত শব্দটি নেই। এরা বলছে যে নিশ্চয়ই ফজরের সলাতের কোরআন পাঠ সরাসরি সাক্ষ্য হয়। মানে এরা অনুবাদে আবারও জোরপূর্বক নামাজকে ঢুকিয়ে দিয়েছে, জোরপূর্বক নামাজকে ঢুকিয়ে দিয়েছে। যেভাবে আমি একটি পর্বে দেখিয়েছিলাম যে কিভাবে নামাজ শব্দটিকে জোরপূর্বক কোরআনে ঢোকানো হলো, এই বিষয়ে কিন্তু আমার একটি ভিডিও আছে। এরকম অনেক অনেক আয়াত রয়েছে যেখানে নামাজের কোনো সম্পৃক্ততা নেই, তবুও জোরপূর্বক ঢোকানো হয়েছে, মানে তাদের মনে হয়েছে। তো সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, আমি সেই ভিডিও লিঙ্কও দিয়ে রেখেছি। আর এখানে আবার বলা হচ্ছে ওয়া কুরআন আল ফজর, ফজরের কোরআন পাঠ, কিন্তু এখানে এরা অনুবাদে লিখেছে যে আর ফজরের সালাতে কোরআন পাঠ। এখানে সালাত শব্দটাই নেই, তবুও সালাতটাকে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ বলেছেন শুধু ফজরের কোরআন পাঠ। পরের আয়াতেও ঠিক একই কথা বলছেন যে ইন্না কুরআন আল ফজর কানা মাশহুদা, শুধুমাত্র ফজরের কোরআন। আর এখানে এরা অনুবাদ করছে নিশ্চয়ই ফজরের সালাতের কোরআন পাঠ, মানে অতিরিক্তভাবে এই নামাজকে তারা এখানে প্রবেশ করানোর চেষ্টা করছে, যাতে মানুষ এটাই মনে করে যে এটাই মনে হয় ফজরের নামাজ। সূর্য ঢলে পড়ার সময় হতে রাত্রির অন্ধকার পর্যন্ত, মানে আসর মাগরিব এশা আরো আগডুম বাগডুম যেগুলো আছে সব। এখন প্রচলিত যে ধর্মীয় রীতিনীতি এবং প্রচলিত নামাজের যে ব্যাখ্যা রয়েছে এগুলাকে আমরা মাথা থেকে সরিয়ে ফেলব। আর আল্লাহ সালাত বলতে কি বোঝাচ্ছেন, আল্লাহ সালাতকে কিভাবে ব্যাখ্যা করেছেন এই কোরআনে, সেই বিষয়টি আমরা বোঝার চেষ্টা করব। এই আয়াত থেকে আমরা যে বিষয়গুলি পাই, একটি হচ্ছে সালাত, আর এই সালাত কায়েমের সময়, আর কোরআন পাঠ। আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতটাকে কিভাবে বোঝাচ্ছেন বা আমাদেরকে বুঝিয়েছেন সেই বিষয়টি আমরা বোঝার চেষ্টা করি। সূরা হুদ আয়াত চুরাশি। দেখুন, এখানে আল্লাহ সোয়াইব আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন একটি স্থানে। সেখানে সোয়াইব তার জাতিকে বলছে যে হে আমার কাউম, ক্বালা ইয়া কাউমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলাহ নেই, এবং মাপ ও ওজন কম করো না। ওয়ালা তানকুসু আল মিকিয়ালা ওয়াল মিজান, আমি তো তোমাদেরকে প্রাচুর্যশীল দেখছি, কিন্তু আমি তোমাদের উপর এক সর্বগ্রাসী দিনের আযাবের ভয় করছি। এখানকার তার যে জাতিরা ছিল, সোয়াইবের যে জাতি ছিল, তারা বেশ প্রাচুর্যশীল ছিল। তখন সোয়াইব তাদেরকে কিছু উপদেশ দিচ্ছে, উপদেশ বাণী দিচ্ছে, মাপ ও ওজন কম করো না। তারপরের আয়াতেই তিনি আবার বলছেন, হে আমার সম্প্রদায়, তোমরা ন্যায়সঙ্গতভাবে মাপো ও ওজন করো, লোকদেরকে তাদের প্রাপ্য বস্তু কম দিও না। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, এবং জমিনে বিপর্যয় সৃষ্টি করে বেরিও না। এখানেও কিছু উপদেশ বাণী আমরা দেখতে পাচ্ছি। এখানে তিনি আরো বলছেন, আল্লাহর দেয়া উদ্বৃত্ত লাভ তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা মুমিন হও, আর আমি তো তোমাদের হেফাজতকারী নই। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট, আমরা কিন্তু সোয়াইব তার জাতিকে কিছু উপদেশ দিলেন। এই উপদেশ বাণীতে কিন্তু আমাদের প্রচলিত যে নামাজ দেখেছি বা আমরা দেখে থাকি সেই রকম কোনো সম্পৃক্ততা বা কোনো প্রাসঙ্গিক কোনো বিষয় কিন্তু এখানে আমরা দেখলাম না। এখন তার জাতিরা সোয়াইবকে উত্তর দিচ্ছে, দেখুন, sura হুদ আয়াত সাতাশি, সেখানে তারা বলছে যে হে সোয়াইব, আস-সালাতুকা তামুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু, তোমার সালাত কি তোমাকে এই নির্দেশ প্রদান করে যে আমাদের পিতৃপুরুষগণ যাদের ইবাদত করত আমরা তাদের ত্যাগ করি, অথবা আমাদের সম্পদে আমরা ইচ্ছামতো ইচ্ছামতো যা করি সেটাও ত্যাগ করি? তুমি তো বেশ সহনশীল, সুবোধ। তাহলে চিন্তা করুন, এখানে সোয়াইব আলাইহিস সালাম তার জাতিকে কিছু উপদেশ দিলেন। তার জাতিরা প্রতি উত্তরে তার এই উপদেশ বাণীগুলোকে একত্রে না বলে সেটাকে একত্র করে তার একটি নাম দিয়েছেন সালাত, এবং বলছে তোমার সালাত কি তাহলে এটাই নির্দেশ করে? তাহলে চিন্তা করুন, এখানে সালাত বলতে কি বোঝাচ্ছে? সোয়াইব যে উপদেশ বাণীগুলো দিয়েছে সেটাই তো বোঝাচ্ছে, তাই না? এখানে তো কোনো প্রচলিত নামাজের তো কোনো বিধিবিধান নিয়ম কানুনের কোনো অংশই তো ছিল না। এই জন্য তো তার জাতি উত্তরে বলছে তোমার সালাত কি তাহলে আমাকে এই নির্দেশ করে? তাহলে এই যে নির্দেশনাগুলো ছিল, তোমরা পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, তোমরা মাপ ও ওজনে কম করো না, ন্যায় নীতির সঙ্গে সেগুলো করো, তাহলে এই যে উপদেশ বাণীগুলোকে কি বলা হচ্ছে? সালাত বলা হচ্ছে। এগুলোই তো আল্লাহর বিধান, তাই নয় কি? আল্লাহ যে বিধিবিধান আমাদেরকে দিচ্ছেন সেগুলোই তো নবীরা প্রচার করছেন, সেই উপদেশ বাণীগুলোই তো নবীরা প্রচার করে বেরিয়েছেন তাদের জাতির কাছে, তাদের উম্মতদের কাছে, সেগুলোকেই সালাত বলা হচ্ছে। এই আয়াত থেকে স্পষ্ট সালাত কোনো আগডুম বাগডুম নামাজ নয়। প্রত্যেকটি নবীর দায়িত্বই ছিল সালাতকে প্রতিষ্ঠিত করা সমাজে এবং নিজ পরিবারে। ইসমাইল আলাইহিসসালাম সে কত আগের নবী, আল্লাহ তাকেই উদ্দেশ্য করে বলছেন sura মারিয়ামের পঞ্চান্ন নম্বর আয়াতে, ওয়াকানা ইয়ামুরু আহলাহু বিসসালাতি ওয়াজ যাকাতি, সে তার পরিবারবর্গকে সালাত এবং যাকাতের হুকুম দিত, আর সে ছিল তার প্রতিপালকের নিকট সন্তুষ্টির পাত্র। প্রত্যেকটি নবীর ক্ষেত্রে এরকম সালাতের দায়িত্ব ছিল। আল্লাহ তার উপদেশ বাণী, তার আদেশ নিষেধ, তার বিধিবিধানকে সালাত বলছে এবং এই সালাতটাই সমাজে প্রতিষ্ঠিত করতে বলছে। আচ্ছা, এই সালাতের হালকা আমরা একটু পোস্ট মর্টেম করে আসি। সালাত, যার মূল ধাতু হচ্ছে সোয়াদ, লাম এবং ইয়া, এর মূল অর্থ ভাষাগতভাবে দেখা যায় পেছনে অনুসরণ করা। যেমন সাল্লা আল ফারাসু খালফা ফারাসিন আখার, ঘোড়াটি আরেকটি ঘোড়ার পেছনে দৌড়ালো। এখানে সাল্লা মানে পেছনে অনুসরণ করা। আবার এই সাল্লা শব্দটি থেকেই এসেছে মুসাল্লা বা মুসাল্লিনা। যেমন ধরুন, যে অনুসরণ করে তাকে বলা হয় মুসাল্লিন, যে অনুসরণ করে তাকে বলা হয় মুসাল্লিন। যেমন রয়াতু আল মুসাল্লিনা ফিস সাফি, আমি সারিবদ্ধ যোদ্ধাদের দেখেছি বা অনুসারীদের দেখেছি। তার মানে সাল্লা মানে হচ্ছে অনুসরণ করা, আর মুসল্লি মানে যে অনুসরণ করে। আল্লাহ কোরআনে অনেক ধরনের উপদেশ বানিয়ে দিয়েছেন, অনেক ধরনের বিধি বিধানও দিয়েছেন। যেমন ধরুন sura আল বাকারা দুশো আশি নম্বর আয়াত, আল্লাহ বলছেন যদি ঋণ গ্রহীতা কষ্টে থাকে তবে সে সচ্ছল না হওয়া পর্যন্ত তাকে অবকাশ দাও, আর যদি তা মাফ করে দাও তবে সেটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। তোমরা পরস্পরের দোষ অনুসন্ধান করো না এবং কেউ কারো গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। sura আল হুজরাত আয়াত বারো। এগুলো হচ্ছে উপদেশ। যেমন আল্লাহ বলছেন অতএব এতিমের প্রতি অবিচার করো না আর অভাবগ্রস্তকে ধমক দিও না। sura দুহা আয়াত নয় থেকে দশ। যেমন sura আল ইমরান আয়াত একশো চৌত্রিশ, আল্লাহ বলছেন যারা সুখে দুঃখে ব্যয় করে রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে, নিশ্চয়ই আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসেন। এইসবকে আল্লাহ সৎ কর্ম বলছেন। সালাত মানে হচ্ছে এই ধরনের উপদেশ। এইগুলি উপদেশই আল্লাহ বারবার সালাতের আগে পরে বারবার বলছেন, আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। সালাত বলতে যদি সত্যি এই মূর্খতা আচরণপূর্ণ নামাজ হতো, তাহলে এই প্রচলিত নামাজের যে আহম্মকি যে নিয়ম কানুনগুলো রয়েছে, এইগুলোই আল্লাহ সালাতের আগে পরে সবসময় আমাদেরকে জানিয়ে দিতেন বা স্মরণ করিয়ে দিতেন, কিন্তু তা করেননি। বরং আল্লাহ আমাদের বলছেন, আরায়তাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছো যে আল্লাহর দ্বীনকে অর্থাৎ নিয়ম নীতিকে মিথ্যা প্রতিপন্ন করেছে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এই হচ্ছে সেই লোক যে ইয়েতিমকে গলা ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তোয়ামিল মিসকিন, এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না। ফাওয়াইলুল মুসাল্লিন, এই যে দেখুন এখানে কিন্তু সেই মুসাল্লিন শব্দটা রয়েছে। একটু আগে আমরা যেরকম দেখেছিলাম যে ভাষাগত রূপ কেমন হতে পারে, সেই মুসল্লিন মানে যে অনুসরণ করে, ফাওয়াইলুল মুসল্লিন, অতএব দুর্ভোগ সেই সকল অনুসরণকারীর, দুর্ভোগ সেই সকল মুসল্লিদের। অথচ এরা এখানে এর অনুবাদ করেছে নামাজ আদায়কারীদের। যাই হোক, খুবই হাস্যকর। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। আল্লাহ যে বিধান, যে নিয়ম কানুন করে দিয়েছেন সেই সকল নিয়মের ব্যাপারে যারা উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য তা করে। ওয়ায়াম নাউন আল মাউন, এবং প্রয়োজনীয় গৃহ সামগ্রী দানের ছোটখাটো সাহায্য করা থেকেও বিরত থাকে। তাহলে আন সালাতিহিম সাহুন, এখানে অনেকে সালাত মানে এখানে নামাজ অনুবাদ করেছে। যারা নোংরা বুখারী ও মুসলিমের অনুসরণ করে তারা। আল্লাহ যখনই সালাত নিয়ে আলোচনা করেছেন তার আগে পরে সবসময় আল্লাহর এই সকল উপদেশ বাণী, সকল বিধান নিয়ে আলোচনা করেছেন। কই এখানে তো প্রচলিত নামাজের সেই ভণ্ডামি নিয়ম কানুনের কথা আল্লাহ বললেন না, আল্লাহ তার উপদেশ বাণীর কথা বললেন। যারা মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না, যারা এতিমকে গলা ধাক্কা দেয়, তাদের জন্যই দুর্ভোগ, সেই সকল মুসল্লিদের জন্যই দুর্ভোগ যারা তা লোক দেখানোর জন্য করে, যারা নিজেদের সালাতে উদাসীন এবং প্রয়োজনীয় গৃহ সামগ্রী দানের ক্ষেত্রে ছোটখাটো যে দান করা রয়েছে সাহায্য করা থেকে তারা বিরত থাকে। কতটাই স্পষ্ট। কোন কাজ করলে প্রমাণ হবে যে আমরা নিজেদের সালাতে উদাসীন, সেই কাজগুলো কি আল্লাহ এখানে বলেননি? এখানে কি স্পষ্ট আকারে আমাদের বলে দেননি? তাহলে কিভাবে আমি বলতে পারি যে এখানে সালাত মানে নামাজ? যেমন সূরা মুদাসসিরের বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে গেছে? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা অনুসারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। এই যে মুসাল্লিন, আবার সেই অনুসরণকারী, আমরা সেই অনুসরণকারী ছিলাম না। আর এখানে এই ভণ্ডরা অনুবাদ করেছে, তারা বলবে আমরা নামাজ আদায়কারী লোকদের মধ্যে সামিল ছিলাম না। এখানে সালাত নেই, এখানে আছে মূল যে শব্দটি সাল্লা, অনুসরণকারী, আল মুসাল্লিনা মিনাল মুসাল্লিনা, আমরা সেই অনুসরণকারীদের অন্তর্ভুক্ত ছিলাম না, আর মিসকিনদেরকে খাবার খাওয়াতাম না, আর আমরা সমালোচনা করতাম, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, সমালোচনাকারীদের সঙ্গে, আর আমরা আল্লাহর বিধিবিধানকে, আল্লাহর নিয়ম নীতিকে অস্বীকার করতাম, ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন। তাহলে এই আয়াতগুলি কি এটি স্পষ্ট করে না আল্লাহ সালাত বলতে কি বুঝিয়েছেন?
কোন বিষয়টি যদি আমাদের মধ্যে পরিলক্ষিত হয় তাহলে আমাদেরকে সালাতে উদাসীন বলা হবে, সালাতে অমনোযোগী বলা হবে। কোন বিষয়টি আমাদের চরিত্রের সঙ্গে মিলে গেলে এটা বলা হবে যে আমরা অনুসরণকারীদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা মুসল্লিন ছিলাম না। তার কিছু বৈশিষ্ট্য তো আল্লাহ এখানে বলে দিচ্ছেন যে মিসকিনদেরকে খাবার খাওয়াতাম না, আমরা অন্যদের সমালোচনা করতাম, আমরা আল্লাহর নিয়ম নীতিকে অস্বীকার করতাম, এগুলোই তো, তাই নয় কি? তারপরে আমরা বলবো এই সালাত মানে ওই প্রচলিত ওই ভণ্ডামি নামাজ। আল্লাহ সালাত বলতে কি বুঝিয়েছেন এটি কিন্তু আমরা অলরেডি বুঝে গেছি। এখন এই সালাতকে কায়েমের পদ্ধতি এবং সময় নিয়ে আমরা আলোচনা করব এই কোরআন থেকে। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ, আল্লাহ এখানে বলছেন আপনার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে সেটি আপনি পড়ুন এবং সালাত অর্থাৎ আল্লাহর বিধান প্রতিষ্ঠা করুন। নিশ্চয়ই আল্লাহর বিধিবিধান অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। বিষয়টা ভালোভাবে একটু খেয়াল রাখুন। আল্লাহ এখানে কিন্তু আমাদের নবীকে সর্বপ্রথম বললেন যে তুমি এই কিতাব থেকে আগে পড়ো, তারপর তুমি আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করো। আল্লাহর বিধিবিধান সম্পর্কে কিতাব থেকে আগে পড়তে হবে, তারপর সেটি প্রতিষ্ঠিত করতে হবে। নিশ্চয়ই আল্লাহর বিধান অশ্লীলতা এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তার পবিত্র কিতাবে যে নিয়ম নীতি, যে বিধিবিধান আমাদেরকে জানাচ্ছেন, সেই বিধিবিধান, সেই নিয়ম নীতিগুলি যখন আমরা সমাজে কায়েম করব, সমাজে প্রতিষ্ঠিত করব, তখন অবশ্যই এই সমাজ থেকে অশ্লীলতা আর অন্যায় কাজ দূরীভূত হবে। তা কি হবে না? তবে কি ওই মসজিদে গিয়ে ভণ্ডামি নামাজ পড়লে সমাজ থেকে এগুলো দূরীভূত হবে? আল্লাহর বিধিবিধান তো সমাজেই তো প্রতিষ্ঠিত করতে হবে, তার বিধান কি নামাজের মাধ্যমে প্রতিষ্ঠিত করা যায়? এই যে প্রচলিত যে ভণ্ডামি নামাজ রয়েছে, এই নামাজ থেকে তো আল্লাহ কি বিধিবিধান আমাদের জন্য দিয়েছেন আর কি উপদেশ দিচ্ছেন তার তো কিছুই জানা যায় না। কেননা এই প্রচলিত ভণ্ডামি নামাজ পড়ে এখান থেকে কিছুই বোঝা যায় না। মানে জাস্ট ওখানে ভূতের মন্ত্র পাঠ করার জন্য মানুষ যায়, সে ভূতের মন্ত্র পাঠ করে আবার চলে আসে। এখান থেকে কিছু জানা যায়? কেউ বলতে পারবে যে আমি আজকে নামাজ পড়ে এটা শিখলাম, ওটা শিখলাম, আল্লাহ এটা বললো, ওটা বললো, এই এই উপদেশ দিয়েছে, এগুলো আমাদের মানতে হবে? কেউ বলে কোনো দিন? যে ইমাম নামাজ পড়াচ্ছে সে তো নিজেও জানে না সে যে কি বলছে, সে কি বলে আর কি পড়াচ্ছে সে নিজেও জানে না। তাহলে এই অদ্ভুত এই ভূতের মন্ত্র পাঠের যে অনুশীলন, এটা করার কোনো মানে আছে? তাহলে সালাত প্রতিষ্ঠিত অর্থাৎ আল্লাহর বিধানসমূহ সমাজে প্রতিষ্ঠিত করার পূর্বে আমাদেরকে এই কিতাবটা পড়তে হবে। নবীকেও সেটিই বলা হচ্ছে। আল্লাহ বলছেন সূরা আল আলাকের এক থেকে পাঁচ নম্বর আয়াতে দেখুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। আবারও পড়ার কথা বলা হচ্ছে। সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যারা আল্লাহর কিতাব তিলাওয়াত করে, এবার কিন্তু সকলের উদ্দেশ্যে বলছেন, যারা আল্লাহর কিতাব তিলাওয়াত করে, আল্লাহর বিধানসমূহ প্রতিষ্ঠিত করে এবং যা আমরা তাদেরকে দিয়েছি তা থেকে ব্যয় করে, তাদের সম্পর্কে আল্লাহ বলছেন। আবারও কিন্তু আগে কিতাব পড়ার কথা বলছেন, কিতাবটাকে স্টাডি করার কথা বলছেন, তারপরে আল্লাহর এই বিধিবিধানকে প্রতিষ্ঠিত করতে বলছেন। যদি নাই পড়ি, আমি যদি কোরআনকে নাই পড়লাম, তাহলে আমি আল্লাহর বিধান সম্পর্কে জানবো কিভাবে? ওই ভণ্ডামি পাঁচ ওয়াক্ত নামাজ থেকে এটা জানা সম্ভব? কেউ কোনোদিন জানতে পারবে? নিজেরাই প্রশ্ন করে দেখুন, এটা তো কখনোই সম্ভব না। আল্লাহ বলছেন সূরা কিয়ামা, অতএব যখন আমি কোরআন পাঠ করি তখন তুমি তার পাঠ অনুসরণ করো।
বারবার এই কোরআন পাঠকে আল্লাহ গুরুত্ব দিয়েছেন, এটিকে বারবার আমাদের জন্য হাইলাইট করেছেন, নবীর জন্য এটিকে হাইলাইট করেছেন, নবীকে বারবার এই পড়ার নির্দেশ দিচ্ছেন, এটিকে পড়ে প্রতিষ্ঠিত করার কথা বলছেন। কোরআনটা পড়া আগে জরুরি। আবার দেখুন সূরা বাকারার তেতাল্লিশ এবং চল্লিশ নম্বর আয়াতটা যদি পড়ি, আল্লাহর বিধানকে আমরা কিভাবে প্রতিষ্ঠিত করব এবং সেখানে কিভাবে প্রতিষ্ঠিত করলে কোনো ত্রুটি থাকবে না সেই বিষয়টি সহ একেবারে ডেফিনেশন, সংজ্ঞা দিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা সালাত, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করো এবং পরিপক্ক হও। তারপরে আয়াতে আল্লাহ বলছেন তোমরা কি মানুষকে সৎ কাজের আদেশ দাও, আতামুরুনান্নাসা বিল বিররি, অথচ নিজেদের কথা ভুলে যাও, ওয়া তানসাউনা আনফুসাকুম, যেই সৎ কাজের আদেশ আমি দিচ্ছি সেটা আমাকে নিজেও পালন করতে হবে, নিজেও মেনে চলতে হবে, নিজের কথা ভুলে গেলে চলবে না তো। আল্লাহ আবার বলছেন যখন তোমরা নিজেই কিতাব পাঠ করছো, ওয়া আনতুম তাতলুনাল কিতাবা, তবে কি তোমরা চিন্তা করো না? তার মানে কি, এই যে সৎ কাজের আদেশ যে আমি দেব, এই জ্ঞানটা আমি অর্জন করবো কোথা থেকে? কিতাবটা আমি অধ্যয়ন করব, আল্লাহ যেটি নাজিল করেছেন সেটাকে আমি পড়তে হবে। সেজন্য তো আল্লাহ বলছেন যে যখন তোমরা নিজেই কিতাব পাঠ করছো, ওয়া আনতুম তাতলুনাল কিতাবা, মূর্খতা আচরণপূর্ণ যে একটি ইবাদত রয়েছে নামাজ, এর কোনো সংশ্লিষ্টতাই নেই এই কোরআনের সঙ্গে। আবার দেখুন আল্লাহ বলছেন হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা কেন এমন কথা বলো যা নিজেরা করো না?
হ্যালো।
আল্লাহর কাছে এটা অত্যন্ত ঘৃণার বিষয় যে তোমরা এমন কথা বলো যা তোমরা নিজেরা করো না। সমাজে প্রতিষ্ঠিত করা মানে এই নয় যে শুধু আমি বলেই যাব, নিজে করব না। কতটা ভালোভাবে আল্লাহ এই বিষয়গুলো আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, চিন্তা করা যায়। তাহলে কোরআনের এই সামগ্রিক আলোচনা থেকে আমরা কি বুঝলাম? সালাত বলতে আল্লাহ কি বুঝিয়েছেন? তার বিধানসমূহকেই বুঝিয়েছেন, তার নিয়ম নীতিকেই বুঝিয়েছেন এবং এটিকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেটিকেও বুঝিয়েছেন এবং কোরআনটাকে পড়ার বিষয়ে বারবার গুরুত্ব দিয়েছেন। এখন এই যে সূরা আল ইসরার আটাত্তর নম্বর আয়াতটা আমরা কি এখন বুঝবো না? এই আয়াতটিকে পরিপূর্ণভাবে বোঝার জন্য আমরা একটু আগে থেকে শুরু করি। তিয়াত্তর নম্বর আয়াত থেকে আমরা পড়ছি। আল্লাহ বলছেন, আমি তোমার প্রতি যে ওহী করেছি সেখান থেকে তোমাকে পদস্খলিত করার জন্য তারা চেষ্টার কোনো ত্রুটি করেনি, যাতে তুমি আমার সম্বন্ধে তার বিপরীতে, অর্থাৎ নাজিলকৃত যে ওহী তার বিপরীতে মিথ্যা রচনা করো, তাহলে তারা তোমাকে অবশ্যই বন্ধু বানিয়ে নিত। বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন। সেই সময় নবীর আশেপাশে যে অবিশ্বাসীরা ছিল তারা কিন্তু আমাদের নবীকে পদস্খলিত করার জন্য চেষ্টার কোনো ত্রুটি করেনি, যাতে আমাদের নবী এই কোরআনটাকে বাদ দিয়ে আগডুম বাগডুম বা এই কোরআনের বিরুদ্ধে অনেক মিথ্যা রচনা করতে পারে। আর এটা যদি হতো তাহলে তারা অবশ্যই নবীকে বন্ধু বানিয়ে নিত। আল্লাহ আবার পরবর্তী আয়াতে বলছেন যে আমি তোমাকে যদি দৃঢ় প্রতিষ্ঠিত না রাখতাম তাহলে তুমি তাদের দিকে কিছুটা ঝুঁকেই পড়তে, কিছুটা ঝুঁকেই পড়তে, কিন্তু আল্লাহ দৃঢ় প্রতিষ্ঠিত রেখেছেন আমাদের নবীকে, ফলে এমনটি হয়নি। আল্লাহ এটাও জানাচ্ছেন যে তুমি যদি এমন করতে তাহলে আমি তোমাকে দুনিয়ায় দ্বিগুণ শাস্তি আর আখিরাতেও দ্বিগুণ শাস্তি আস্বাদন করাতাম। দিফাল হায়াতি ও দিফাল মামাতি, সে অবস্থায় তুমি তোমার জন্য আমার বিরুদ্ধে কোনো সাহায্যকারী পেতে না। এখানেও কিন্তু একটি ওয়ার্নিং এবং একটি বিষয় আল্লাহ আমাদেরকে উপস্থাপন করলেন যে এই কোরআনকে বাদ দিয়ে নবী যদি অন্য কোনো কিছু করত তাহলে নবীকেও এই ধরনের শাস্তির সম্মুখীন হতে হতো। আল্লাহ আবার নবীকে বোঝাচ্ছেন, বিষয়টা একটু দেখুন, যে তারা তোমাকে জমিন থেকে উৎখাত করতে চেয়েছিল যাতে তারা তোমাকে সেখান থেকে বের করে দিতে পারে, সেক্ষেত্রে তারা এখানে তোমার পর খুব অল্পই টিকে থাকতো। অর্থাৎ নবী যদি এই ধরনের কাজ করত তাহলে একে তো আল্লাহ তাকে শাস্তি দিতেনই, এছাড়াও ওই অবিশ্বাসীদের আসলে মূল উদ্দেশ্য ছিল তাকে বিভ্রান্ত করা এবং এই জমিন থেকে উৎখাত করা। সেটাই আল্লাহ বলছেন যে তারা তোমাকে জমিন থেকে উৎখাত করতে চেয়েছিল। এই জন্যই আল্লাহ আবার বলছেন, এই যে নবীকে একটু ওয়ার্নিং দিলেন, শাস্তির কথা বললেন, তারপরে আবার আল্লাহ বলছেন তোমার পূর্বে আমি আমার যে সকল রসুল পাঠিয়েছিলাম তাদের ক্ষেত্রেও এটাই ছিল নিয়ম, আর তুমি আমার নিয়মের কোনো পরিবর্তন দেখতে পাবে না। অর্থাৎ প্রত্যেকটি রাসূলের জন্যই একই নিয়ম প্রযোজ্য ছিল। নবীর ক্ষেত্রে যা হয়েছে আগের রসুলদের ক্ষেত্রেও তাই ছিল। সুতরাং এখানে মন খারাপ করার কিছু নেই। এরপরে আল্লাহ বলছেন যে ওয়াকিমুস সালাতা লিদুলুকি আশ-শামসি ইলা গাশাকি আল্লাইলি ওয়া কুরআন আল ফাজর, সূর্য ঢলে পড়ার সময় হতে রাত্রির গাঢ় অন্ধকার পর্যন্ত তুমি আমার বিধানসমূহ প্রতিষ্ঠা করো। এই যে পূর্বে কিছু অবস্থার সৃষ্টি হয়েছিল, অবিশ্বাসীদের সঙ্গে যে একটা ব্যাপার তৈরি হয়েছিল, এই বিষয়ে আল্লাহ জানালেন। তারপরে বলছেন যে কোনো ব্যাপার না, তুমি সূর্য হেলে পড়ার পর থেকে অর্থাৎ বিকাল থেকে, তুমি বিকাল থেকে সন্ধ্যার পর অর্থাৎ রাত্রির গাঢ় অন্ধকার এই পর্যন্ত সময়টাতে তুমি আমার বিধানসমূহকে প্রতিষ্ঠিত করো, এগুলোকে তুমি প্রচার করো এই সময়টাতে। কুরআন আল ফাজর, সূর্য উদয় হওয়ার সময়কেই ফজর বলা হয়, মানে সকালবেলা। সকাল করে তুমি কোরআন পড়ো আর এই সময়গুলোতে তুমি প্রচার করো। নবীকে আল্লাহ বলছেন তুমি ফজরে কোরআন পড়ো এবং বাকি সময়টাতে তুমি প্রচার করো। আল্লাহ যা ওহী করেছেন সেই ওহীগুলোকে প্রচার করো। সেজন্যই তো বলছেন যে ওয়াকিমুস সালাতা, আমার বিধানসমূহকে প্রতিষ্ঠিত করো। লিদুলুকি আশ-শামসি, সূর্য হেলে পড়ার সময় থেকে, বিকাল থেকে শুরু করো। গাশাকিল লাইলি, রাতের গাঢ় অন্ধকার পর্যন্ত। ওয়া কুরআন আল ফাজর, এবং ফজরের কোরআন। আবার আল্লাহ বলছেন যে ইন্না কুরআন আল ফাজর, নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ কানা মাশহুদা, সরাসরি সাক্ষ্য হয়। এখন এই মাশহুদা, এই একই শব্দ আল্লাহ ব্যবহার করেছেন সূরা হুদের একশো তিন নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলছেন যে ওয়াজালিকা ইয়াউমুম মাশহুদা, অর্থাৎ এটি হাজির হওয়ার একটি দিন, সবার উপস্থিত হওয়ার দিন। আবার সূরা বুরুজের তিন নম্বর আয়াতেও আল্লাহ বলছেন, এখানে বলছেন ওয়া শাহিদিন ওয়া মাশহুদা, সাক্ষী এবং সাক্ষ্য প্রদত্ত বস্তুর কসম। এখানে একজন অনুবাদ করেছে যা দেখা যায়, মাশহুদা মানে যেটাকে দেখা যাচ্ছে। সূরা হুদেও বলা হচ্ছে যে এটি এমন একটি দিন যা সাক্ষ্য প্রদত্ত হয়, তার মানে অবশ্যই দেখা যায়, অনেকটা দেখা যাওয়ার সঙ্গেই মিল আছে। এই যে সকালের ফজরের যে কোরআন পাঠ, শুধু এতটুকু বুঝতে পেরেছি যে এই সকালের কোরআন পাঠটা সরাসরি সাক্ষ্য হয়। এখন এটার সাক্ষীটা কে হবে? সূর্য হবে নাকি কোরআন হবে নাকি আমি নিজেই হব বা নবী নিজেই হবেন নাকি এই সময়টা সাক্ষী হবেন? যাই হোক না কেন, এখানে আল্লাহ কোরআন পাঠটাকে যে অনেক গুরুত্ব দিয়েছেন সেই বিষয়টি পরিলক্ষিত হয়। এই সময়টাকে আল্লাহ নির্বাচিত করেছেন আমাদের নবীর জন্য। একটু খেয়াল করে দেখবেন, এগুলো এগুলো কিন্তু নবীর নবীকেই সরাসরি আল্লাহ নির্দেশ দিচ্ছেন। আর নবীর জীবন আদর্শই তো আমাদের জন্য উত্তম আদর্শ, আমরাও এমন করব। ফজরের কোরআন পাঠটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি আল্লাহ বোঝালেন এবং এই সময়টাতেই কোরআন পাঠ করতে বলছেন এবং বিকাল থেকে সন্ধ্যার পর পর্যন্ত আল্লাহর বিধানসমূহকে প্রতিষ্ঠিত করতে বলছেন, অর্থাৎ তার ওহিগুলোকে প্রচার করতে বলছেন। তারপর আল্লাহ বলছেন যে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জুদ, এবং রাত্রির কিছু অংশে তুমি জাগরণ করো। আমি ইতিপূর্বে কিন্তু তাহাজ্জুদ, এই ফাতাহাজ্জুদ বা তাহাজ্জুদ বলতে আল্লাহ কি বুঝিয়েছেন এই বিষয়ে কিন্তু আমি একটি পূর্ণ ভিডিও তৈরি করেছি। আমি এই ভিডিওর লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা দেখে নেবেন। যার কারণে এই তাহাজ্জুদ বিষয়ে আমি এখন এখানে বিস্তারিত বর্ণনা করলাম না। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জুদ, এবং রাত্রির কিছু অংশে তুমি জাগরণ করো। বিহি নাফিলাতান লাকা, এটা তোমার জন্য নফল। এই রাত্রি জাগরণ করে নবী কি করবেন সেটাও কিন্তু আমি দেখিয়েছি সূরা মুজাম্মিল আল্লাহ বলছেন, ওখানে আবার বিস্তারিত বর্ণনা করেছেন আল্লাহ। আর সূর্য উদয়ের সময় এবং রাত্রির কিছু অংশে, এই সময়গুলোতে আল্লাহ কোরআনকেই বারবার প্রাধান্য দিয়েছেন, বারবার কোরআনকেই পড়তে বলছেন যে তুমি কোরআন পড়ো, সুন্দরভাবে অধ্যয়ন করো, স্টাডি করো। এখানে কি প্রচলিত নামাজের কোনো প্রাসঙ্গিকতা রয়েছে? আপনারাই দেখুন বা আপনারাই চিন্তা করুন, যেখানে প্রচলিত যে নামাজ রয়েছে তার সঙ্গে কোনো মিল আছে? এই আয়াতগুলি থেকে আমরা বুঝতে পারি যে কোরআন অধ্যয়নের সবচাইতে উপযুক্ত এবং সঠিক সময় হচ্ছে সূর্য উদয়ের সময় এবং রাত্রির কিছু অংশে, যেই সময়টাতে আমাদের নবীজি কোরআন পাঠ করতেন। আর নবীজির জন্য নির্দেশনা ছিল বিকেল থেকে রাত পর্যন্ত আল্লাহর ওহিগুলিকে প্রচার করো, তার বিধানসমূহকে প্রতিষ্ঠিত করো। তো এগুলি একদম বিস্তারিতভাবে আল্লাহ বর্ণনা করছেন। যখনই আমরা প্রচলিত কোনো একটি রীতিনীতিকে এগুলোর সঙ্গে মেলানোর চেষ্টা করি, তখনই তো বিভিন্ন বিভ্রান্তিমূলক বিষয় সামনে চলে আসে এবং বিভ্রান্তিকর পরিবেশের সৃষ্টি হয়, এবং তখন ধারণা এবং অনুমান ভিত্তিক একটি সিদ্ধান্তে আসতে হয়। আল্লাহর এই মহিমান্বিত সম্মানিত কিতাব কোনো অনুমান বা ধারণার ভিত্তি নয়, এটি বিস্তারিত ব্যাখ্যাকৃত কিতাব। প্রচলিত নামাজের সঙ্গে কোরআনের যে আয়াতগুলিকে নিয়ে আমরা সবাই দ্বিধাদ্বন্দ্বে থাকি, সে আয়াতগুলো বিষয়ে আপনারা আমাকে জানাবেন ইনশাল্লাহ। সে আয়াতগুলি নিয়ে আমরা পরবর্তীতে ধাপে ধাপে আমরা আলোচনা করব ইনশাল্লাহ।